আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রিয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি। আমার মায়েরা, আমার বোনেরা, আমার ভাই বাপজানেরা, যদি আপনারা অবসর পান তাহলে এই আমলটি বেশি বেশি করার চেষ্টা করবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ সে আমলটি। প্রিয় সম্মানিত সুধী, যে ব্যক্তি জোহরের নামাজের আগে, জোহরের ওয়াক্তের আগে অর্থাৎ দুপুরবেলায় একটি আমল করতে পারে, আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম, এই নামের যদি আমল করতে পারে তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন তার যাবতীয় মাকাসিদগুলো পূরণ করে দিবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ পাক উদ্ধার করে দিবেন। সে আমলটা কি? জোহরের নামাজের আগে বারোটা সাড়ে বারোটার দিকে হোক, এইরকম সময় যদি আপনি আর রহমান রহমান এই নামটি, এটি যদি আপনি দৈনিক সাতবার পাঠ করতে পারেন জোহরের নামাজের আগে, আপনি যদি সাতবার এই আমলটি করতে পারেন রহমান, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার যাবতীয় মনের নেক মাকাসিদগুলো পূরণ করে দিবেন। আল্লাহ পাক যেন এই আমলটুকু করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম।